চুল কালো হচ্ছে না, চুল লম্বা হচ্ছে না, ঘন হচ্ছে না। তো বন্ধুরা, এই সপ্তাহে মাখুন আর পরের সপ্তাহে আপনি কিন্তু মেপেই দেখে নিন আপনার চুল কতটা ঘনত্ব হলো এবং লম্বাই কতটা বাড়লো, একদম গ্যারেন্টি বন্ধুরা। কারণ দেখুন, এই যে বর্ষাকাল চলছে, বৃষ্টি চলছে, আর এই সিজনে আমরা যদি আমাদের চুলের যত্ন একটুও না করি তাহলে আমাদের চুলের কি পরিণত হয়। যদিও আমার চুলটা একটু কার্লি, যার কারণে আপনাদের বুঝতে অসুবিধে হচ্ছে, কিন্তু আজকে আমি আপনাদের যে ঘরোয়া টোটকা দেখাবো তাতে না থাকবে মেথি, না থাকবে কারি পাতা, না থাকবে অন্য কোনো হেনার পাউডার, কিন্তু আপনারা কিভাবে আপনাদের চুলকে অনেকখানি লম্বা করতে পারবেন, তো সেই বিষয়ে আজকের ঘরোয়া টোটকা। বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে কিভাবে চুল লম্বা করা যায়, ঘন করা যায়, তো সেই জন্য আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনারা শুধু শ্যাম্পুর আগে একটা কাজ করুন, আপনাদের শ্যাম্পুর আগে বেশি খাটুনির দরকার নেই, একদিন খাটুনি করে রেডি করে রেখে দেন এবং এটা আপনি যখনই শ্যাম্পু করবেন তখনই ইউজ করুন। আপনি চান যে তাড়াতাড়ি ফল পাবেন, তাহলে আপনাকে সপ্তাহে কিন্তু এটা 3বার ইউজ করতে হবে, কিংবা সপ্তাহে যতবার আপনি শ্যাম্পু লাগাবেন তার আগে ইউজ করতে হবে। তো কি সেই ঘরোয়া টোটকা, চুল কালো থাকবে আর তার সাথে সাথে চুল থাকবে মোলায়েম। তো চলুন ভিডিও শেয়ার করা যাক। তো বন্ধুরা, আমি প্রথমে গ্যাস অন করেছি আর কড়াইয়ে জল নিচ্ছি প্রায় 2 কাপের মতো, আর এখন নিয়ে নিচ্ছি ফ্ল্যাক্সিড। আপনারা প্রত্যেকেই জানেন যে ফ্ল্যাক্সিডের জেলটা কত উপকারী চুলের জন্য, চুলকে লম্বা করতে, ঘন করতে ভীষণভাবে সহায়তা করে। তো বন্ধুরা, ফ্ল্যাক্সিডের জেল এভাবেই তো বের করতে হয়, আমরা জানি। ফ্ল্যাক্সিডের জেল ছাড়া আপনি ফ্ল্যাক্সিডটাকে কীভাবে ইউজ করতে পারবেন? এটা তৈরি করা, ঠান্ডা করা এবং চুলে লাগানো অনেক বড় মেথড, তাই না? তাহলে কিভাবে আপনি এটাকে এমনি লাগাতে পারবেন, তো সেই টোটকাও আজকের ভিডিওতে রয়েছে। তো প্রথমে ফ্ল্যাক্সিডের জেল বার করে নিন এবং এটা আপনি এমন কিছু উপকরণ দিয়ে রাখুন যাতে তাড়াতাড়ি খারাপ হবে না, আর এটা থেকে একটা ভালো সুগন্ধও ছাড়বে। আর এটা আপনি কিভাবে রাখবেন, আজকে সেই ঘরোয়া টোটকাও রয়েছে। প্রথমে ফ্ল্যাক্সিডটাকে একটু ফুটিয়ে নিন, আর একটু ফুটিয়ে নিলে এর জেল কিন্তু বের হয়ে যায়। আর এর জেলটা দেখুন কেমন থকথকে হয়েছে, এটা চুলের জন্য দুর্দান্ত। তো বন্ধুরা, এর সাথে কয়েকটা উপকরণ আমি মিশিয়ে নেব। ফ্ল্যাক্সিডের জেল বের করতে অনেকে অসুবিধা মনে করেন, কিন্তু আপনি তাড়াতাড়ি এটা রেডি করে তাড়াতাড়ি ছেঁকে নেবেন, তাহলে অসুবিধা মনে হবে না। যদি জমে যায় তাহলে নরম কাপড় ইউজ করবেন, পরিষ্কার কাপড়, এবং আপনি ফ্ল্যাক্সিডটা চেপে চেপে জেল বের করে নেবেন। এরপর আমি প্রথমে দেখলাম ছাঁকুনি করে ছেঁকে নিয়েছি, কিন্তু সেকেন্ড টাইম তো আর পারলাম না, তার জন্য আমি ফের গ্যাসে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি আর ফের এইভাবে ছেঁকে নিচ্ছি। তাহলে কি হয়, তাহলে অতিরিক্ত জেলটা নষ্ট হলো না। তাই দুবার ধরে আমি কিন্তু ফ্ল্যাক্সিডের জেল তৈরি করলাম। প্রথমবার পারলাম না, প্রথমবার জেল কম বের হলো, কিন্তু জেল অনেকখানি রয়ে গেছিলো। দ্বিতীয়বার আমি করলাম। এই দেখুন, এখন কিন্তু রেডি হয়ে গেছে ফ্ল্যাক্সিডের জেল। এটাকে আমি ঠান্ডা করতে দেব।
আর এটা চুলের জন্য ভীষণ ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। শুধু কি চুল বাড়াতে কাজে লাগে এমনটা একদম ভাববেন না। যে কোনো ইনফেকশন থেকে চুলকে রক্ষা করে, স্ক্যাল্প ইনফেকশন থেকে রক্ষা করে, আর তার সাথে সাথে খুশকি দূর করে। হ্যাঁ বন্ধুরা, যেমনভাবে আমরা জেল ইউজ করি সেরকম আপনারা যদি ভাবেন যে ফ্ল্যাক্সিড এমনি শুকনো ইউজ করতে পারা যায় না, অবশ্যই যায়। যাদের জেল তৈরি করতে অসুবিধা হবে তারা ফ্ল্যাক্সিডটাকে ঠিক এইভাবে ইউজ করবেন। প্রথমে এটা অনলাইন থেকে কিনে নেবেন কিংবা কোনো দোকানে পাওয়া গেলে কিনে নেবেন। তারপর ব্লেন্ডারের কাপে আপনি পরিমাণ মতো আপনার চুলের লেন্থ অনুযায়ী এটাকে ব্লেন্ডারের কাপে ভালো করে গুঁড়ো করে নেবেন। তবে এখানে একদম জল কিংবা অন্য কোনো জেল দেবেন না, দই দেবেন না, কিচ্ছু দেবেন না। স্রেফ এটাতে আপনি শুকনো ভালো করে মিহি করে ব্লেন্ড করে নেবেন। যখন গুঁড়ো হয়ে যাবে একটা বাটিতে ঢেলে নেন। তো এটা আপনাকে ইউজ করতে হবে। কিভাবে ইউজ করবেন দেখুন, এর সাথে কেবলমাত্র আমলা পাউডার মেশাবেন তাহলে চুল কালো হবে, দই মেশাবেন তাতেও চুল কালো হবে এবং চুলকে ভীষণভাবে নরম রাখবে। যদি চুল কালো করতে ইচ্ছে হয় এর সাহায্যেই চুল কালো হবে, কিন্তু আপনাকে এর সাথে কোনো হেনার পাউডার নয়, এর সাথে আপনাকে মেশাতে হবে কাঁচা আমলকির পেস্ট কিংবা শুকনো আমলকি ভিজিয়ে সেটা বেটে ব্যবহার করবেন, কিংবা আমলা পাউডার, যেটা আপনার সুবিধা হয়। আমি এখানে দই মিশিয়ে ব্যবহার করছি, আর এটা চুলের জন্য খুব উপকারী। চুল লম্বা হতে, চুলকে নরম রাখতে সাহায্য করে। অনেক সময় কি হয়, শ্যাম্পু করার পর চুলটা খুব এলোমেলো হয়ে যায়, জট বসে যায়, গিট লেগে যায়, চুল ছিঁড়ে যায়, এটা কিন্তু হবে না। তবে আপনি শ্যাম্পু করা চুলে এটা ইউজ করবেন। তো আমি স্রেফ এখানে দিয়ে দিয়েছি দেখুন দই আর ফ্ল্যাক্সিড গুঁড়ো, ব্যাস। এরপর এটা আমি চুলে লাগিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি জেল মেখেছিলাম, আর জেল লাগানোর পর আমি এটা লাগাচ্ছি। জেলটা এই জন্য মেখেছিলাম কারণ আমি শ্যাম্পু লাগাবো। শ্যাম্পু লাগাবার আগে আমি জেলটা ব্যবহার করি, কিন্তু এই জেলটা আমি প্রত্যেক দিন রেডি করি না, একদিন রেডি করে নিই এবং শ্যাম্পু করবার আগে ইউজ করি। প্রত্যেক সপ্তাহে নতুন নতুনভাবে রেডি করি। তো বন্ধুরা, এরপর এই প্যাকটা খুব ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে নেন, লেন্থে লাগিয়ে নেন আর ভালোভাবে হাতের সাহায্যে ম্যাসাজ করুন। এই দেখুন, এটা চুল লম্বা হতে অনেক বেশি সাহায্য করে। অন্যান্য প্যাকের থেকে এই প্যাকটা খুব ভালো আপনার কাজে আসবে। চলুন এরপর এই জেলটা রেডি করবার পালা। তো ওই প্যাকটা আপনি মেখে প্রায় আধ ঘন্টার মতো থেকে তারপর চুলে শ্যাম্পু লাগাবেন। এই জেলটা দেখুন একটু রাখতে মনে হচ্ছে ব্যবহার করতে অসুবিধা হবে, তার জন্য আমি একটা সহজ পদ্ধতি বেছে নিয়েছি। এই ঘন এবং থকথকে জেলটাকে আমি একটু ব্লেন্ড করে একটু মিহি করে নেব, পাতলা করে নেব। তাহলে কি হয়, এটা জেলটা ইউজ করতে ভীষণ সুবিধা হয়, একদম তেলের মতো চুলে লাগানো যায় আর চুলের প্রত্যেকটা অংশে পৌঁছে যায়। আর এর সাথে আমি মিশিয়ে নেব কোনো এসেন্সিয়াল অয়েল। এসেন্সিয়াল অয়েল না থাকলে আপনি বাজারের কেনা অ্যালোভেরা জেল, গাছের থেকে তাজা অ্যালোভেরা জেল আপনি এখানে নিয়ে নিতে পারেন। অ্যালোভেরা জেল কিন্তু এই ফ্ল্যাক্সিডের সাথে লাগবেই। এরপর যদি ড্যান্ড্রফ ফ্রি হেয়ার চান, যদি আপনার চুলে ড্যান্ড্রফ থাকে এবং চুল অল্প অল্প পেকে যাচ্ছে মনে হচ্ছে, তাহলে কাগজি লেবুর রস অবশ্যই নিংড়ে দেন। আমি পুরো হাফ লেবুর রস এখানে নিংড়ে দিচ্ছি।
আর এই জেলটা আপনি বাজারে যত দামি দেন না কেন এটা কিন্তু আপনি পাবেন না, এটা নিশ্চিত। তো বন্ধুরা, এই জেলটা এখন প্রস্তুত হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনাটা লাগিয়ে এটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, এত ঘন কিন্তু জেলটা থাকবে না। এই জেলটা পাতলা হওয়ার পর আপনি সহজেই আপনার চুলে অল্প অল্প করে ব্যবহার করতে পারেন, কিংবা এই জেলটা যদি আপনি রাত্রে হালকা করে স্ক্যাল্পে ম্যাসাজ করে শুয়ে পড়েন তেল লাগানোর মতো, আর সকালবেলায় শ্যাম্পু করেন, তাহলে চুলের যে জেল্লা সেটা দেখবার মতো হয়ে যায়। কি বন্ধুরা, আপনাদের বললাম না যে এটা একদম তেলের মতো হয়ে যাবে। এই দেখুন, এটা ব্যবহার করতে আপনার বিন্দুমাত্র অসুবিধা হবে না, কিন্তু মোটা থাকলে তখন একটু অসুবিধা হয়, না লাগলেও অনেকটা বেশি পড়ে যায়। তো এখন আমি এটা ভালো করে রেখে দিচ্ছি। আর এটা একদম গরম অবস্থায় ঢাকবেন না, তাহলে খারাপ হয়ে যাবে। ঠান্ডা অবস্থায় রেখে দিয়েছি। তো বন্ধুরা, আমাদের চুল লম্বা হবার জেল একদম প্রস্তুত হয়ে গেছে। আর এর সাথে আপনি 1 চামচ নারিকেল তেলও মিলিয়ে নিতে পারেন, যেটা আপনার খুশি। এরপর এটা ফ্রিজে আমি 1 সপ্তাহের মতো রেখে দিলাম, একটু করে জেল ইউজ করব। তো আজকে আমি শ্যাম্পু লাগাবো, আর শ্যাম্পু লাগাবার 2 ঘন্টা আগে আমি এই জেলটা চুলে ইউজ করব। এই দেখুন, স্ক্যাল্পে খুব ভালো করে ম্যাসাজ করে নেবেন। সত্যি বন্ধুরা, চুলের বৃদ্ধি হবে দেখবার মতো। বাইরের নামি দামি প্রোডাক্টের থেকে যদি এইভাবে এই ফ্ল্যাক্সিড জেলটা ইউজ করেন, আমি বলবো চুলের জন্য খুবই ভালো। ঠিক এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো, প্রায় 2 ঘন্টার মতো। আর এই জেলটা চুলের কোনো ক্ষতি করে না, ঠান্ডাও লাগে না, যেহেতু এটা জেল তাই চুলটাকে ভীষণ নরম করে। এই দেখুন, ভালোভাবে হাতের সাহায্যে একটু ম্যাসেজ করলে খুবই ভালো হয়। তো বন্ধুরা, চুল লম্বা করবার জন্য আপনি অবশ্যই এটা ইউজ করুন।